আমার উদ্দেশ্য ছিল আপনাদের সহায়তা এবং আমার উচ্চ শিক্ষার মাধ্যমে আমার জাতিকে সাহায্য করা আমাকে অপহরণ করা হয় আমার নিজের দেশ পাকিস্তান থেকে আমাদের দেশের তথাকথিত মুসলিম নাম মুক্ত সেনাবাহিনীর দ্বারা এবং আমায় বিক্রি করে দেওয়া হয় আমি একা এরপর তারা আমার উপর চালায় খুশবি করতে চায় আমাকে নির্দয়ভাবে নির্যাতন করা হয় আঘাত করা হয় এবং ধর্ষণ করা হয় একের পরে আমার নম্বর দেওয়া হয়েছে ৬৫০ পঞ্চাশ আমি এখন মুসলিম দেশ আফগানিস্তানের কারাগার থেকে আমার বন্দি জীবনের প্রতি মুহূর্তে দোয়া করি আমার ভাই শেখ মুহাম্মদ বিন কাসিমের জন্য আমি সারা বিশ্বের জনসংখ্যার আজ ভাগের এক ভাগ জনসংখ্যা মুসলিম দেহ ইসলামের শুরু থেকেই আমার জাতি ঐতিহাসিকভাবে বিখ্যাত তাদের ভাইদের হেফাজত করার জন্য এবং সত্য কবল থেকে তাদের রক্ষা করার জন্য হজরত উমর রাদি আল্লাহ বলেছিলেন যে যদি কোন কুকুর ফোরাত নদীর ধারে মরে থাকে তাহলে শেষ বিচারের দিন উমর সেই কুকুরের মৃত্যুর জন্য আল্লাহ নিকট মুহূর্তে আমি নিজে নিজে হাঁটতে পারি না আমার একটি কিডনি বের করে ফেলা হয়েছে আমার মুখে বুলি মৃত্যু করা হয়েছে এবং আমার মুখে পুলির আঘাত হয়েছে আমার জন্য সব ধরনের মেডিকেল এবং বৈধ সাধারণ সুযোগ সুবিধা করা হয়েছে এবং এটা নিশ্চিত নয় যে আমি থাকবো না ভরে যাব। আমি তোমাদের জন্য বোন হওয়ার যে মর্যাদা রসলিম আবু বক্লানহ উমরানহ উসমুল্লাহ আলিরাদ এবং তার সকল সাহাবি ও তার সকল সঠিক ও সত্যপন্থী অনুসারীদের কন্যা আমি তোমাদের বোন হতে চাই না আমি নবী সাল আলাহিসাল্লাম এবং হাজর তাবু বকরা দেয়ালান হো অমরা দেয়ালান হো ওসমান রা আলীরা দেয়ালান এবং তার সকল সাহাবি ও তার সকল সঠিক ও সত্যপন্থী অনুসারীরাই আমার উদ্ধারকারী এবং আমি আল্লাহর করুণাও সাহায্য চাই তোমাদের কাছে না আমি কোন পাকিস্তানি হতে চাই না যাদের রয়েছে ছয় লক্ষ সেনাবাহিনী মিসেস ফোর্স এস কিন্তু তারা আমাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে তারা আমাকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছিল কিন্তু যখন আমি